ওস্তাদ, কিছু শোনা যাচ্ছে না।
উস্তাদ, কিছু শোনা যাইতেছে না।
ও জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। এই যে আমি তো স্মরণ করায় দেওয়ার জন্য শুকরিয়া। আচ্ছা, তো আজকে আমাদের টপিক হলো কি, নুন সাকিন এবং তানভিন নিয়ে আমাদের আলোচনা। নুন সাকিন জজমালা নুনকে বলে, তানভিন দুই জবর দুই জের দুই পেশকে বলে। তো নুন সাকিন এবং তানভিন পড়ার নিয়ম কয়টি? নুন সাকিন এবং তানভিন পড়ার নিয়ম হলো চারটি। এক, ইজহার, ইকফা, ইদগাম, ইকলাব। এই চারটা আপনারা মুখস্থ করে নেবেন। দেখেন আমরা কিন্তু আমাদের পিছনের পড়াগুলোর মধ্যে আছি, আমরা পিছনের পড়াগুলাকেই এখন আমরা আবার পড়বো। কোনো ভাই কঠিন মনে করবেন না, কোনো জিনিসে কঠিন মনে করবেন না। এই বিষয়গুলা নুন সাকিন এবং তানবিন তো আমরা চিনি, তো এই নুন সাকিন এবং তানবিন গুন্না হয়, তো গুন্না হয় কখন গুন্না হয় না সেটা আজকে আমরা পড়বো, আর গুন্না কখন হয় সেটা আমরা কালকে আগামী দিন পড়বো। হ্যাঁ, আজকে আমরা শুধু পড়বো নুন সাকিন এবং তানবিন শব্দের মাঝে যখন আসে গুন্না হয় না কখন, তখন সেই হরফগুলো আমরা এখন পড়বো। আচ্ছা, স্বাভাবিকভাবে মনে রাখার জন্য সহজভাবে বলি, নুন সাকিন এবং তানবিন তখনই গুন্না হয় না যখন নুন সাকিন এবং তানবিনের পরে প্রথম তিন মাখরাজ, এক নম্বর মাখরাজ কি হামজা হা, দুই নম্বর মাখরাজ আইন হা, তিন নম্বর মাখরাজ গইন খ। এই তিন মাখরাজের কয় হরফ? ছয় হরফ। হামজা হা, আইন হা, গইন খ। সাথে আর দুইটা যোগ করেন, র আর হলো লাম। এই দুইটা, এই মোট আটটা হরফ আসলে নুন সাকিন এবং তানবিন গুন্না হয় না। মনে রাখবেন, নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই আট হরফ আসে তাহলে নুন সাকিন যেমন আছে তেমনই উচ্চারণ হবে, গুন্না হবে না। আজকে আমরা গুন্না যে হবে না সে মানে অর্থাৎ নুন সাকিন এবং তানবিন যেমন আছে তেমন উচ্চারণ হয়, সেটা আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, এবার আসি যে এখানের মধ্যে যে চার প্রকার পড়লাম, নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম চারটি, চার প্রকারের মধ্যে এটা কোনটা? এটা হলো ইজহার, আর হলো ইদগাম। ইদগামের মধ্যে দুইটা প্রকার আছে, একটা ইদগামে বা গুন্না মানে গুন্না হবে, আর এটা হলো বে গুন্না মানে গুন্না হবে না। এটা নুন সাকিনের মধ্যে ইদগামের মধ্যে দুইটা প্রকার আছে, আর বাকি সব একই প্রকার। এটার মধ্যে দুইটা প্রকার আছে, একটা হলো গুন্না হয়, একটা হয় না। তো যেটা হয় না বা গুন্না হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, আর বে গুন্না হরফ দুইটি রলা।
র লাম। হ্যাঁ, তো আবারও কথাটা বলতেছি, আপনাদের জন্য হয়তো একটু কথাটা তাকরা করার কারণে হয়তো কঠিন মনে হচ্ছে। নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই হরফগুলো আসে, নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই প্রথম তিন মাখরাজের হরফগুলো আসে, হামজা হা, আইন হা, গইন খ, তাহলে এটাকে বলা হয় ইজহার। এটাকে কি বলা হয়? ইজহার। আর নুন সাকিন এবং তানবিনের পরে যদি র লাম আসে, এটাকে বলা হয় ইদগামে বেগুন্না, ইদগামে বেগুন্না বা বেলাগুন্না। হ্যাঁ, কোনো ভাই যদি এই নিয়মটা মনে রাখতে কষ্ট হয়, শুধু আপনি একটু মনে রাখেন যে নুন সাকিন এবং তানবিনের পরে এই 8 হরফ আসলে গুন্না হয় না, প্রথম তিন মাখরাজ আর র লাম, শেষ। আপনার এত নিয়ম কানুন যদি আপনার মনে কষ্ট হয়, আমাদের যেহেতু ট্রেনিং সেহেতু আমরা সবগুলা বিষয় আপনাদেরকে ধরাই দেওয়া আমাদের দায়িত্ব। আচ্ছা, তাহলে নুন সাকিন এবং তানবিনের পরে এই 8 হরফ আসলে গুন্না হয় না, এই উদাহরণ এখন আমরা পড়ব। তাহলে ইজহার কাকে বলে আমরা পড়ি। ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। নুনে ইজহারের হরফ 6টি, হামজা হা, আইন হা, গাইন খ। পড়ার নিয়ম, নুনে সাকিন অথবা তানবিনের পরে, নুনে সাকিন অথবা তানবিনের পরে ইজহারের 6 হরফের যে কোনো এক হরফ আসিলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন আমি দ্রুত পড়তেছি, হ্যাঁ, আপনার বানানগুলো খেয়াল করবেন। মিম নুন জের মিন, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, মিন I. এই যে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে হামজা আসছে, আলিফে জবর জের পেশ হলে কি হয়ে যায়? হামজা হয়ে যায়, তো এই জন্য গুনাহ হয়নি। আল্লাহু আকবার। মিন আই, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, হামজা জবর আজ, ফামান আযলাম জবর লা, ফামান আযলা, মিম পেশ মু, ফামান আযলামু। আমি একসাথে বলে দিতে পারতাম, কষ্ট করে রোজা রেখে বানান করতেছি যেন আপনাদের যে ভাইয়েরা বানানের মধ্যে দুর্বলতা তারা যেন বানানটা ধরে নিতে পারেন। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। হামজা আসার কারণে গুনাহ হচ্ছে না। প্রথম লাইন শুধু হামজার উদাহরণ দিচ্ছে। কুফু ওয়ান, হামজা জবর আহা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন, কুফু ওয়ান আহাদুন। আইন জবর আ, দাল জবর জা, আযা বা দুই পেশ বুন, আযাবুন। হামজা জবর আ, লাম জের লি, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। এখানে একটা টান আছে, আমি ওই কায়দার যে পিডিএফটা পাঠাইছি ওটার মধ্যে এই নিয়মটা আছে, আমি দেখাই দিব। ওই তাইসিরুল কোরআন কায়দার মধ্যে এটা আছে, এরকম ভাবে আছে। আযাবুন আলিমুন, এখানে মধ্যে লামিয়া যে লি একটা ইয়ে আছে আর কি, মাদের হরফ জের বাম পাশে তোমরা ইয়া। বাজের বি, মিম নুন জবর মান, বিমান, হা পেশ হু, ওয়া জবর ওয়া, বিমান হুয়া। নুন সাকিনের পরে হা আসছে, মিম মিম নুন পেশ মুন, নুন সাকিনের পরে হা আসছে, গুনাহ হচ্ছে না। মিম নুন পেশ মুন, হা জবর হা, মিম জের মি, হা মি, র দুই পেশ মুন, মিন হামি, মুন হামিরুন। কাপলাম পেশ করলাম। আচ্ছা সময় কম তো আমি এই উচ্চারণগুলো বলে দেই। কুল্লান হা দাই না, কুল লু শাই ইন হাদাইনা, নুন সাকিনের পরে হা আসার কারণে এটা প্রথমটা বানান করে দিই। মিম নুন জবর মান, হা র জবর হার, মান হার র জবর র, মান হার র, মিম জবর মা, মান হার র মা, ওয়ান হার। শব্দ শব্দ বানান বাংলা উচ্চারণ বলে দিচ্ছি যেন আপনারা ধরতে পারেন। না রুন হা মি ইয়া তুন আ লি মুন হা কি মুন মিন খাউফিন মান খাফফাত লাতীফুন খাবীরুন শাইইন খালাকনা মিন আলাকিন আনআমতা খায়রুন উকবান বা উকবা লাকাউইয়ুন আজিজুন লাকাউইয়ুন আজিজুন মিন গু মিন এখানে গয়ের মধ্যে জবর হবে, মিন গফুরিন মিন গফুরিন মিন গায়রি শাইইন আজরুন গায়রু মা আন গাদাকান গাদাকা। তাহলে প্রথমটা আপনাদেরকে উদাহরণ দিলে কিসের? প্রথমেই নুন সাকিন এবং তানবিনের পরে হামজা আসার উদাহরণ দিল, হামজা। আচ্ছা, দ্বিতীয় লাইনে নুন সাকিন এবং তানবিনের পরে হা আসার উদাহরণ দিল, হা আসলে গুনাহ হয় না। তৃতীয় লাইনে নুন সাকিন এবং তানবিনের পরে ও হা হা আসার উদাহরণ দিল, হা। দ্বিতীয় লাইনে হা আসার উদাহরণ দিল, তৃতীয় লাইনে খ আসার উদাহরণ দিল, চতুর্থ লাইনে আইন আসার, পঞ্চম লাইনে ষষ্ঠ লাইনে আপনাদেরকে গইন আসার উদাহরণ দেওয়া হলো। তাহলে বুঝছেন, নুন সাকিন এবং তানবিনের পরে ছয় হরফ আসলে নুন সাকিন এবং তানবিন যেমন আছে তেমনই থাকবে, গুনাহ হবে না। এবার আসি ইদগামে বেলা গুন্নাটা আমরা পড়ে নিই। ওহ আল্লাহ সাহায্য করেন, সময় একেবারে কম। আচ্ছা আচ্ছা ধরেন তো নুন সাকিন এবং তানবিনের পরে ইদগামে বেলা গুন্না দুই হরফের যে কোনো এক হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। ইদগাম অর্থ কি? মিলানো। ইদগাম অর্থ গাম দিয়ে মানুষ মিলানা, ইদগাম অর্থ মিলানো। তো নুন সাকিন এবং তানবিনের পরে ইদগামে বেলা গুন্নার দুই হরফের যে কোনো এক হরফ আসিলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হয়, অর্থাৎ এগুলোর মধ্যে সব তাসদিদ হবে আর কি।
মিলানোর জন্য তো তাসদিদ লাগে। আচ্ছা, যেমন উদাহরণ দিলে বুঝে যাবেন। মিম নুন জের আমরা পড়ছি, জজম আর তাসদিদ একসাথে আসলে জজম পড়তে হয় না, কারণ আমরা পড়তে হবে কি মিম র জের মির, ওই নুন সাকিনটা আর পড়তেই হয়নি, তাই তো গুনাহ করবো কিভাবে ভাই, গুনাহ করবো কিভাবে? তো গুনাহ হবে না এই জন্য। মির রবাজ রব বাজের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মিম র জের মির, র হা জবর রহ, মির রহ, মিম জবর মা তাজবির তিন, মির রহমাতিন, গইন জবর গ ফা ওয়া পেশ ফু, গফুর, র র দুই পেশ রুর, গফুরুর, র জবর র হাজের হি, গফুরুর রহি। এখানে একটা ইয়ে আছে, গফুরুর রহিম, মিম দুই পেশ মুন, গফুরুর রহিমুন, নুন ওয়া পেশ নু, হা র দুই পেশ হুর, হা র পেশ হুর, হা র দুই পেশ হুর, দেখছেন বানান একই রকম। হুর র র বা জবর রব তাজের বি, নুহুর রব্বি, মির রব্বিহিম, মির রহমাতিন, গফুরুর রহিম, নুহুর রব্বি, মিম লাম জের মিল, দেখছেন নুন সাকিনের পরে লাম আসছে, আমরা লামের উপর তাসদিদ গিয়ে ধরছি, তো নুন সাকিনটা আর পড়তে হয় নাই। মির মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন। এখানে আবার দাল নুন পেশ, এখানের মধ্যে নুন সাকিন আসছে, দেখছেন নুন সাকিনের পরে কিন্তু এই 8 হরফের কোনো হরফ আসে নাই, হামজা হা আইন হা ওয়াইন আর র লাম আসে নাই, এই জন্য এখানে গুন্না হবে। মিল্লাদুন কাপ জবর কা, মিল্লাদুন কা, গুন্না কেন হয়েছে এটা আমরা সামনে পড়বো, শুধু একটু মনে রাখেন নুন সাকিন এবং তানবিনের পরে এই 8 হরফ আসলে গুন্না হয় না, আর বাকি যত হরফ আসুক গুন্না হবে। হ্যাঁ, যেমন আমাদেরকে যখন আমরা যখন স্কুলে পড়ছি বা মানসায় পড়ছি তখন আমাদেরকে বলছে যে বাউল কয়টি, আমরা বলছি 5টি। হ্যাঁ, A E I O U, এই বাউল 5টি। কনসোনেন্ট গুলো আলাদাভাবে আমাদের শিখার দরকার হয়নি, আমাদের বলে দিছে যে বাকিগুলো সব কনসোনেন্ট, বাউল ছাড়া সব কনসোনেন্ট। তো আমাদের এই 8 হরফ শুধু গুন্না হবে না, আর বাকি সব হরফ আসলে গুন্না হবে, সহজ কথা। তাহলে আমার এই 8 হরফ শিখে রাখলেই সহজ। লাম জবর লা, হামজা লাম জের ইল্লা, লাম জবর লাম লা ইল্লাম, র জা জের রিজ, কফ লাম জবর কল, রিজকাল লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রিজকাল লাকুম, মিমের মধ্যে জজম আছে। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলাহা লাম জবর হাল, ইলাহাল লাম জবর লা, কফ দাল জবর কদ, ইলাহাল লাকাদ। আচ্ছা, এরপরে দি মিল্লাদুনকা লা ইল্লাম রিজকাল লাকুম ইলাহাল লাকাদ। আচ্ছা, তাহলে আজকে আমাদের এ পর্যন্তই পড়া। তো তাহলে আজকে আমাদের পড়া আশা করি সবাই বুঝে আসছে। হ্যাঁ, তাহলে আজকে হলো আমাদের পড়া কি ইজহার আর হলো ইদগামে বেলাগুন্না। তো আমি অডিওটা অফ করে দেই, আপনারা বলেন আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা, থাকলে দ্রুত বলেন। আর বাকি।